হ্যালো গাইস, তো আমরা আজকে চলে এসেছি খেজুরের রস খেতে। চলো তোমাদের খেজুরের রসের গাছটা দেখানো হচ্ছে, চলো ভিডিওর সাথে চলো। এই দেখো খেজুরের গাছের ওখানে উঠে আছে আমার ভাই, ছোট ভাই চপার, তারা দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখো বোতলে থুয়ে দিয়েছে আর আব্বু প্রত্যেকদিন ফিলি লাগায়, তো আমরা খাওয়ার লেগে আজকে বোতলটা লাগালাম। আর পারছে সব। এই দেখো। চ নিচে আন, নিচে আন।
হ্যালো গাইস, ঢোক মারবো।
গাইস দেখি।
আমরা এক ঢোক মারবো এখন।
দে আমাকে দে, আমাকে দে। এই দেখো, এই দেখো রস, এই দেখো।
আমাকে দিস.
এখন আমরা খাবো, দেখি কিরকম স্বাদ।
দাম এখন খাইনি।
নোংরা রে।
বিরাট নোংরা, এটা ঘুষগুলো দে, ঘুষগুলো দে।
ফেল দে। নোংরা, এই, নোংরা কেউ খায়? বেয়াদব ছেলে।
ঘুচালো দে, হাত দিয়ে ঘুচে।
নোংরা রস কেউ খায়? গাইস, তোমরাই বলো, নোংরা রস কেউ খায়? অসুখ হয়ে যাবে পেটে টেটে। বেয়াদব ছেলে। ওই। চুপ।
পাতা কাটা তো এরকম চলে কে?
ওই চুপ। তো গাইস, তোমরা দেখতে পেলে কুসুরের রস লাস্ট বেলা খাওয়া হলো না, তো এর আগের বার আমরা পেরে খেয়েছি, তো খুব ভালো লাগে রস খেতে। তো গাইস, তো ভিডিওটা তোমরা দেখতে পেলে আমাদের রস খাওয়া video. তো গাইস, চলো আবার পরের নেক্সট ভিডিওতে দেখা থাকবে। তোমরা ভালো থেকো, তোমরা ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে থাকবে, যাতে ভিডিওটা ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়, তো ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।